নমস্কার, শুভ সকাল। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি একটি চমৎকার লাউয়ের রেসিপি তৈরি করব। লাউগুলোকে আমি এভাবে ছুলে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর এটাকে গ্রাইন্ড করব। কিছুটা করেছি, বাকিটা এখন করব, দেখাচ্ছি। নমস্কার, শুভ সকাল। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ এসেছি আমি পন্ট্রি। পন্ট্রির এখানকার ছবি দেখাবো আপনাদের। কি বলবো এখানকার দৃশ্য, মানে সত্যি বলতে যে জায়গায় যাব সেখানেই মানে এত অদ্ভুত, এত সুন্দর এর প্রকৃতি, মানে বলা যায় না। বিউটি একবারে, মানে বিউটি অফ কুইন মনে হয় এখানে, এত দারুণ এই মানে এরিয়াটা। দেখুন, শুরু করছি। লোকজন তো এখানে সত্যি খুব কম, প্রচুর লোক কম, মানে গুনে বেছে এরকম অবস্থা। এত বড় এরিয়াটা, বিশাল এরিয়া, কিন্তু লোকজনেরই অভাব। পাহাড় চতুর্দিকে এইরকম একদম বেষ্টন করে আছে, মানে চতুর্দিকে বেষ্টিত এই যমুনাকে, আর যমুনা আর এই পাহাড় চারিপাশে। আমার ঘরে থাকতে ভালো লাগে না এখানে। আমরা এসেছি এক বছর হলো, মানে আমার যে মনে হয় আমি সব সময় এই যমুনার পাড়ে এসে, এই নদী পাহাড়ের কাছে এসে বসে থাকি। এত সুন্দর, মানে সে আর বলার মতো না। এবার নামবো, যমুনার পাড়ে যাব। রাস্তাটা দেখুন একবার। সব জায়গায় রাস্তা আছে, কিছু দূর গিয়ে গিয়ে সবাই নামে। এখানে যারা বাসিন্দা, এখানকার বাসিন্দা যারা, তারা নামা ওঠা তো করে।
এই যে যমুনা, ওই পাহাড়ের উপরে ঘর, ওই একটা ঘর, ওই একটা ঘর, কত দূরে দূরে। এদের অভ্যেস, এভাবে আমরা কি থাকতে পারবো? এই পাহাড়, এই জঙ্গলের ভেতরে দুটো একটা ঘর, তার মধ্যে এই দেখুন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে না, ওটা ল্যান্ডস্লাইড হয়েছিল বর্ষায় বোধহয়, কীভাবে ভেঙে পড়েছে দেখুন, দেখাচ্ছি। মানে মানে অবাক কাণ্ড, এইভাবে তো আমরা দেখছি এক বছর ধরে, মানে বলার মতো নয় আর। ওইটাই একটা সমস্যা, বাকি সব ঠিক আছে। এই যে ল্যান্ডস্লাইড হয়েছে, মনে হচ্ছে না নদীর মতো, ওখান থেকে পাথর ভেঙে পড়েছে, উপরে কিন্তু রাস্তা। আর বর্ষার সময় এখান থেকে একদম ঝর্ণার মতো জল পড়তে থাকবে একদম, এই যে দেখা যাচ্ছে। এই যে দেখুন জঙ্গলি ফুল যাচ্ছে, আমি নিচে, সময় লাগবে। দেখুন রাস্তাকে গার্ড দিয়ে, মানে এই নিচে থেকে, এই বেস থেকে নিয়ে এই যে পাথর দিয়ে গার্ড দিয়ে রেখেছে, যে পাথর টাথর ভেঙে পড়ে না, ওই উপর পাহাড় থেকে, পাহাড় থেকে এইভাবে পাথর টাথর ভেঙে পড়ে তো একদম যমুনায় এসে পড়ে। সমস্ত রাস্তায় কিন্তু ওই পাথর দিয়ে গার্ড দেওয়া, তাতেও মানায় না সব সময়। এখানে আবার জল এই এই দিকটা একেবারেই নেই, সামনের দিকটা একদমই জল নেই, পুরো ফাঁকা। এখানে জলের কোনো ইয়েই নেই, পাথর আর বালি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে জল। সেদিন যেখানে গিয়েছিলাম সেটা কাছে জল ছিল, কিন্তু এটা একদম দূরে জলটা। বর্ষার সময় সব এসব জায়গায় জল উঠে যায়, যে সব এই যে রাস্তায় এখানেও উঠে যায় জল, প্রচণ্ড ই হয়ে যায়। এই যে কি ফল হয়ে আছে জানি না, এটা কি ফল, পাখিটা খেতে খায় হবে, জানি না কি ফল। গাছ ভরে আছে একদম।
এটা তো ফুল তা আমাদের ওখানেও আছে, এই ফুলটা তো দেখা যায় আমাদের বাংলাতেও আছে। এই যে অপূর্ব সুন্দর, অপূর্ব, এর কোনো তুলনা হয় না, এত সুন্দর। কাশ্মীর কাশ্মীর করে লোক পাগল হয়ে যায়, কাশ্মীর থেকে ফার বেটার। এই যে দেখছেন, এই যে পাথর, কি বিশাল পাথর, এগুলো কিন্তু পাহাড় থেকে সব নিচে পড়েছে, মানে যমুনার ভেতরে পাথর নয় এগুলো। এই যে বিশাল বিশাল মানে ডাম্বেল সাইজের এই যে সব পাহাড়, এত বড় বড় পাথর পড়ে, মানে ভাবা যায় কি বিশাল পাথর। ছবিতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি দেখে আঁতকে ওঠে শরীর, মানে কি সাংঘাতিক। এরকম বহু জায়গায়, বহু জায়গাতেই এরকম পড়ে আছে। এই যে পাহাড়গুলো এইভাবে মানে ভেঙে ভেঙে পড়ে, আর এই রাস্তা। এই যে এখানে আর একটা পাথর দেখুন, কি বিশাল, মানে এ তো মানে জেসিবি দিয়েও তুলতে পারবে বলে সন্দেহ আছে, এত বড় পাথর। এই যে ওখানেও পড়ে আছে, ওই যে নদীর মাঝে। বর্ষার সময় বিকরাল রূপ একেবারে হয়। এখন তো দেখে মনে হয় না কোনো কিছু, কিন্তু বর্ষার সময় যখন বন্যা ফন্যা হয় না, মানে মারাত্মক অবস্থা কিছু কিছু এরিয়াতে। আমরা যেখানে থাকি ওইটা নগাঁও, এটা পন্ট্রি, পন্ট্রিতে এসেছি আজ। কি সুন্দর ফুলগুলো, জংলি ফুল, অথচ কি দারুণ, কি দারুণ।
উঠে যাচ্ছি উপরে গাড়ির কাছে। এই যে সমস্ত জায়গায় ফুলগুলো কি মানে অপূর্ব লাগে দেখতে। ভগবান যেন নিজে হাতে সাজিয়ে রেখেছেন প্রকৃতি, সত্যিই তাই। প্রকৃতির কথা আমরা কি বুঝবো, যেন সেই। আমি উপরে উঠে এসেছি যমুনা থেকে। এই যে ধসটাকে দেখাচ্ছিলাম না, যেখানটায় ভেঙে পড়েছে পাহাড়টা, এই যে দেখাচ্ছি, কাছাকাছি থেকে দেখাচ্ছি এবার। এই যে এটা একটা পাম্প হাউস, এটা। এই যে সব পাথরগুলো দেখুন, এই যে সব গড়িয়ে পড়েছে পাহাড় থেকে পুরোটা। বেদানা গাছে ফুল হয়ে আছে ভরে, বেদানার জঙ্গল। পাম্প হাউসটা খুব সুন্দর। আজ আর উঠবো না ওখানে, দেখি পরের দিন যদি আবার এদিকে আসি তবে উপরে উঠবো। ওটার এটা পুরো পাম্প হাউস, জল সাপ্লাই হয় এখান থেকে এই পয়েন্টের এরিয়াতে। ওই যে এখান থেকে জলটা আবার দেখা যাচ্ছে, সামনের দিকে একেবারেই নেই, এখান থেকে অনেকটা দূরে ওই যে জল।
এই যে সব পাহাড়, পাথর পড়ে পড়ে কি হয়েছে, কি সাইজ পাথরের। আগুন জ্বালিয়েছে পাহাড়ে, ওই যে জমি করে না এরা, এখানকার খেতে তো এইভাবেই হয়, স্টেপ বাই স্টেপ। প্রতিটা বাঁকে এত ডেঞ্জারাস, গাড়ি আসছে কিনা তো বোঝা যায় না। সব এগুলো সব পাথর বালি এই সমস্ত নিয়েই ছোটাছুটি করে। অপূর্ব সুন্দর। আসুন আপনারা ঘুরে যান উত্তরাখণ্ড, মানে অপূর্ব সুন্দর, দৃষ্টি নন্দন, এত সুন্দর, মানে আমি বর্ণনা করতে পারবো না। আমার তো মনে হয় আমি পাগল হয়ে যাবো এত মানে দেখে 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 দেখে। আর একটা বছর আছি, জানি না কতদূর তুলতে পারবো ছবি, এরপর আবার কোথায় পাঠিয়ে দেবে আমাদের। যতদিন আছি চেষ্টা করব আপনাদের সকলকে আনন্দ দিতে, এই সব সিন সিনারিগুলো দেখানোর। যদি ভালো লাগে আমার ভিডিও তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা দূর পৌঁছে দিতে পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।